ভাই আমি তো ডুয়েট ভিডিও বানাই, কি আমার কি সফলতা নাই? ডুয়েট ভিডিও যারা বানায় তাদের কি সফলতা নাই? আমি তো অথচ অনেকজনকে দেখছি ডুয়েট ভিডিও বানায় সফলতা পাইছে, কি আমি তো বুঝলাম না। আমি এতদিন পর্যন্ত ফেসবুকে কাজ করতেছি কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হয় না কেন? আমি ডুয়েট ভিডিও করতেছি এই জন্য কি ভাইরাল হয় না, না কোনো সমস্যা? আজকের ভিডিওটা থাকবে এই বিষয়ের উপর আলোচনা। দেখেন, ডুয়েট ভিডিও বানাইলে যে আপনি সফল হতে পারবেন না বিষয়টা এরকম না, তবে আপনি নতুন অবস্থায় ডুয়েট ভিডিও কিভাবে এডিটিং করতে হয় সেই বিষয়গুলোই আপনি জানেন না। আগে আপনাকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, তারপর আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করলে সফলতা পাবেন। দেখেন, ডুয়েট ভিডিও বানানোর ক্ষেত্রে অনেক সময় অনেকের ভিডিও লাইসেন্সকৃত ভিডিও থাকে, মিউজিক যেমন লাইসেন্সকৃত থাকে ভিডিও, আপনি চাইলে যার তার ভিডিও দিয়ে ডুয়েট ভিডিও বানাতে পারবেন না। যদি আপনি ডুয়েট ভিডিও বানান, সে যেই কোনো সময় আপনাকে কি ফ্ল্যাগ ধরিয়ে দিবে, আপনার কন্টেন্টে ইস্যু চলে আসবে, ইস্যু চলে আসবে। আপনি তো নতুন, আপনি তো জানবেন না, তাহলে কিভাবে ডিলিট করবেন? এই জন্য নতুন হিসাবে আপনাকে আগে যেটা করতে হবে, ডুয়েট ভিডিও বানানো সম্পর্কে দক্ষতা অর্জন করতে হবে। তাহলে আপনি ডুয়েট ভিডিও বানিয়ে সামনের দিকে আগাতে পারবেন, বাট কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আবার ডুয়েট ভিডিও যারা বানাইতেছেন তাদের জন্য বলি, যারা জানেন বিশেষ করে তাদের জন্য বলতেছি, ডুয়েট ভিডিওর পাশাপাশি আপনার নিজের সরাসরি ভয়েসের কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবেন দিনের ভিতরে। যেমন আপনি ডুয়েট ভিডিও দেন যদি দুইটা, তাহলে আপনার নিজের একটা ভিডিও দিবেন। এর দ্বারা কি হয়, ফেসবুক অ্যানালাইসিস করে যে আপনার চেহারাটা, আপনার ফেসটা, যে আপনি কি এই আইডিটা সত্যি মালিক কিনা, আপনি কি এই পেজটার সত্যি মালিক নাকি অন্য কেউ মালিক, এগুলা কিন্তু ফেসবুক কি সবসময় অ্যানালাইজ করে। তো এগুলো আপনি কি করবেন, আপনাকে যখন ফেসবুক অ্যানালাইসিস করবে, সব কিছু দেখবে টেকবে, তখন মনে করবেন না ঠিক আছে, তখন মনে করেন আপনি কি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা থাকবে, তার আগে না। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ডুয়েট ভিডিও যেহেতু বানান, তার পাশাপাশি লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আপনি লং ভিডিও না দিলে ডুয়েট ভিডিও দিয়ে আপনি ওই শর্ট ভিডিও দিয়ে কি সফলতা অর্জন করতে পারবেন না ভাই। আপনাকে কি করতে হবে, ডুয়েট ভিডিও নিয়ে যেহেতু কাজ করতেছেন তার পাশাপাশি লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আপনি ফানি লং ভিডিও দেন, যেহেতু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন তাহলে আপনি ফানি লং ভিডিওগুলো দেন। যদি আপনি ফানি লং ভিডিওগুলো দেন তাহলে অবশ্যই দেখবেন। আর বিশেষ করে ডুয়েট ভিডিওগুলো ভাইরাল করার ক্ষেত্রে ভাইরাল টপিকগুলো নিয়ে আপনি ডুয়েট ভিডিও বানান। ভাইরাল টপিক যখন বাংলাদেশ তো যে কোনো সময় যে কোনো একটা ট্রেন্ডিং চলে আসে, হঠাৎ করে দেখবেন এই ট্রেন্ডিংটা চলে আসছে, তা আপনি কি করবেন, ওই ট্রেন্ডিংটা নিয়ে কি একটা ডুয়েট ভিডিও বানায় সাইডা দিবেন। দেখবেন এরকম কি আপনি করতে থাকবেন, একদিন দেখবেন হঠাৎ করে একবার খুব দ্রুত আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। একটা ভিডিও ভাইরাল হওয়া মানে কি আপনার ভাগ্যের চাকায় খুলে যাওয়া। তো চেষ্টা করবেন এই কাজটা করার জন্য যে আপনি কি ডুয়েট ভিডিওগুলা এই সেসেসে মানে এইভাবেই কাজ করার জন্য, যারা ডুয়েট ভিডিও সম্পর্কে অভিজ্ঞতা আছেন তারা কি এইভাবে কাজগুলো করেন। আর যারা নতুন আছেন বিশেষ করে ডুয়েট ভিডিও সম্পর্কে কাজ করতে চাইতেছেন, আমি বলি ভাই নতুন হিসাবে কাজ না করাটাই অনেক ভালো। আপনি যেটা সম্পর্কে জানেন না, আপনি একটা ভয়েস মানে দিয়ে দিচ্ছেন, ডুয়েট ভিডিওর ভিতরে একটা মিউজিক লাগিয়ে দিচ্ছেন, এখন কীভাবে মিউজিক লাগাইতে হবে, কোন মিউজিকে কী আছে না আছে বা কোনো কপিরাইট আসবে কিনা এটা সম্পর্কে আপনার জানা নাই, তাহলে আপনি কেন যান ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে? তো নতুন অবস্থায় ডুয়েট ভিডিও নিয়ে কাজ না করাটাই সবচাইতে বেটার বা ভালো।